পরিবারের একমাত্র উপার্জন করতেন যিনি, তিনি হঠাৎ করে চলে গেলেন হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। তারপরেই যেন অতল দুঃখের অন্ধকারে ধুমায়িত হয় পরিবারটির ভবিষ্যৎ। দুই সন্তানকে নিয়ে জীবন সংগ্রামে পথ খুঁজে পাচ্ছেন না অসহায় মা রাখি কর্মকার। দুই ছেলের পড়াশোনা চালানো পর্যন্ত দুষ্কর হয়ে পড়ে। খবর পেয়ে বিশালগড়ের ধ্বজনগর এলাকায় মৃত শান্তনু কর্মকারের বাড়িতে যান বিশালগড় আনন্দমার্গ প্রচারক সংঘের কর্মকর্তারা। তারা অসহায় মায়ের এক ছেলের আজীবন পড়াশোনার দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নেন। ছোট ছেলেটির বয়স সাত বছর। দ্বাদশ শ্রেণী পর্যন্ত তার শিক্ষা সম্পূর্ণ অবৈতনিক করে দেওয়া হয় বিশালগড় আনন্দমার্গ স্কুলে। সেই অনুসারে বিশালগড় আনন্দমার্গ স্কুলে ছেলেটির ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে। তাছাড়া পরিবারটিকে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবার আশ্বাসও প্রদান করেন বিশালগড় আনন্দমার্গ স্কুলের চেয়ারম্যান ননীগোপাল দেবনাথ।
বাচ্চাটা, ওর বাবা গত দু মাস আগে এই মানে ওনার হঠাৎ করে শরীর খারাপ হওয়াতে উনি এক্সপায়ার করেন। তো এখন মানে এই পরিবারের দ্বারা মানে দুজন বাচ্চাকে পড়াশোনা করানোটা খুবই কঠিন হয়ে পড়ে। তো আমাদের আনন্দমার্গের যে রিলিফ টিম রয়েছে, আমরা আমাদের নজরে আসে, তো আমরা খবর নিয়ে আমরা আজকে আসলাম। এবং আমাদের বিশালগড় আনন্দমার্গ স্কুলে মানে যতদিন আমাদের যতটুকু ক্লাস রয়েছে, এটা এখন তো টেন, যদি এটা সামনে টুয়েলভও হয়, তো যতদিন পড়তে চায় ওনারা ফ্রি আমাদের স্কুলে পড়তে পারবেন। আমরা টোটালি যে মান্থলি ফি রয়েছে বা ইয়ারলি ফ্যাশনেবল চার্জ রয়েছে সেগুলো আমরা টোটালি ফ্রি করে দেবো। যতদিন ওনারা পড়তে চায় ওনারা এখানে পড়তে পারবেন, যদি ওনাদের ব্যক্তিগত কোনো সমস্যা না থাকে। আর তার পাশাপাশি এই পরিবারের তো এখন দেখছি উপার্জনে কিছু নেই, তো যদি কোনো সুযোগ করা যায় আমাদের স্কুলে আন্টি বা অন্য কোনো কাজে, আমরা সেটা।
হায়দ্রাবাদের যশোদা হাসপাতালের প্রখ্যাত কিডনি রোগ বিশেষজ্ঞ ডক্টর জি সুধাকর এবং শ্বাসকষ্ট, হাঁপানি ও ফুসফুসজনিত রোগের বিশেষজ্ঞ ডক্টর সোমনাথ সিংহ রায়। আগামী ছয়ই জুলাই এনারা আসছেন সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টারে, বিশালগড় মহকুমা হাসপাতালের বিপরীতে সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টার। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।